মদিনা আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহ আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো রোজা ভেঙে দিন কায়েমের জন্য জালেমের জুলুমের মোকাবেলা করা। আল্লাহ একবার বলছে রোজা রাখো, সারা মাস রোজা রাখতেছি, জালেমের জুলুমের মোকাবেলা তো করা দূরের কথা, বাকিদের সাথে আপোষ করে জীবন চালাচ্ছি, আপনার রোজা পদ্মা নদীতে ভেসে চলে যাবে। রোজা ভেঙে বদরের যুদ্ধ, তার মানে রোজার চাইতে দামি হলো দিন কায়েমের আন্দোলন করা। ভালো করে মনোযোগ, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই কোরআনের একই সূরার ভেতরে আল্লাহ একই কায়দায় তিনটে বিধান নাযিল করেছে। সূরাটির নাম সূরা বাকারা। আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজ করলাম, রোজা রাখো। দুই নম্বর কুতিবা আলাইকুমুল কিতাল, জিহাদ ফরজ করলাম, জিহাদ করো। তিন নম্বর কুতিবা আলাইকুমুল কিসাস, কোরআনের বিধান, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ, জীবনের পরিবর্তে জীবন, এই বিচার কায়েম করো। একই কায়দায় কয়টা বিধান? আর বলেন, আল্লাহ একবার বলছে রোজা রাখো, সারা মাস রোজা রাখি, সারা বছর রোজা রাখি, অথচ জিহাদের কথা শুনলে কিছু লোকের শরীরে অ্যালার্জি চুল করে শুরু হয়। কথা বলে যায়। আমরা রোজার ফজিলতে ওয়াজ করি, সবাই বলে সুবহানাল্লাহ, সেই করা। এখনই যদি বলে দিন কায়েমের আন্দোলন করতে হবে, জিহাদ করতে হবে, কিছু কিছু ভুলো চাচা আছে, লাখ দুটা বলে হুজুর রাত দুটি বলে। তার মানে ওর রোজা খুলবো যেহেতু ভালো লাগে, মরিও মাসুয়া ঈদের কানালি ভালো লাগে, কিন্তু জমিনে দিন কায়েম ভালো লাগে না। সোনার কথা যার কাছে নামাজ রোজা হজ যাকাত ভালো লাগে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে না। এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। তার কারণ মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, মাথা বড় বড় টুপি, মুখের মধ্যে দাড়ি, রাসূলের পিছে পিছে নামাজ পড়তো, ভালো করতে ছয়বার। মুনাফিকের সর্দার কেন হলো? কারণ হলো দুইটা। এক নম্বর নবীর নেতৃত্ব মানেনি, দুই নম্বর জমিনে দিন কায়েমের বিরোধিতা করেছে। সুতরাং বাংলাদেশে মুসলমান পরিচয় দিয়ে মাথায় টুপি রেখে মুখে দাড়ি রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে যারা, মনে করবেন টাটকা মুনাফিকের খালাতো ভাই তারা। এরকম মুনাফিক তো বগুড়া জেলার নাই, নন্দীগ্রাম নাই, কারা আছে হাত তোলেন তো দেখি। এক চাচা বসে নাই। আমার দিকে লক্ষ্য করেন গভীর মনোযোগ। তার মানে আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, রোজার চাইতে দামি ইবাদত কি? দিন কায়েমের আন্দোলন। রোজার চাইতে দামি ইবাদতের নাম কি? রোজার চাইতে দামি ইবাদতের নাম কি? আপনাদেরকে কষ্ট আছে? জি, সবাই দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা লাগান শুধু লাগান। ওয়ালা আলি নবীনা হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছে উম্মত আপনার তার তরে শুকর হাজার বার সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। রোজা ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, সময় কম। তাহলে রোজার চাইতে দামি ইবাদত জমিনে কি কারণের আন্দোলন? ভালো করে বলেন, গভীর মনোযোগ ভালো করে লক্ষ্য করে বোঝার চেষ্টা করুন। আমার নবীর চাচা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিয়ে করেছেন। বিয়ে করার পরে বউটাকে নিয়ে বাসর করে গেছে। গভীর মনোযোগ, স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছে। ইতিমধ্যে মদিনার আরবি বলছে যে রাতের বেলা রাত শুরু এসেছে কুতিলা মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানে শহীদ হয়েছে। নানান যুদ্ধ শুরু হয়ে গেছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে বিছানার মধ্যে রেখে উহুদের যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতে করতে তিন লক্ষ ফরজ নামাজ কাজা করেছে। ফজর, জোহর, আসর একদিকে তার ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। জোরে বলেন কয় ওয়াক্ত? যুদ্ধ করতে করতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন। তার লাশটা খুঁজে পাওয়া যাচ্ছে না। রাসূল টেনশনের মধ্যে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে আমার নবীজি সিজদায় চলে গেলেন। কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ হানজালার সন্ধান দিয়ে দিন। কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, আপনার সাহাবী হানজালা ফরজ গোসল বাদ দিয়ে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে উহুদের ময়দানে যুদ্ধ করতে এসেছে, জিহাদের ময়দানে শহীদ হয়েছে। আল্লাহ এত বেশি রাজি খুশি হয়েছে, আসমান থেকে ফেরেশতা পাঠায়া তার জন্য গোসলের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ ভাবে বলেন, ওই নবীকে মুসলমান গভীর বলে তো একদিকে ফরজ গোসল বাকি, আরেকদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। আল্লাহ এত বেশি রাজি খুশি হলো, জান্নাতি ফেরেশতা পাঠায়া গোসলের ব্যবস্থা করে দিল। তারপরে বোঝা গেল আল্লাহর কাছে ফরজ নামাজের চেয়ে ফরজ গোসলের চেয়ে সবচাইতে দামি হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। এই জন্য আল্লাহ কোরআন বলেছেন, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। হে বগুড়ার মুসলমান গভীর মনোযোগ, আল্লাহর যুগান্তরকারী ঘোষণা, এই পৃথিবীর জন্য নবী রাসূল প্রেরণ করেছি। হযরত মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম সহ যত নবী রাসূল প্রেরণ করেছি, সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দ্বীন কায়েম করে। আন আকিমুদ্দিন, তোমরা যদি মুসলমান হও এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো। ওয়া লা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মতপার্থক্য করা যাবে না। চিৎকার করে বলেন হুকুম কার? আল্লাহ। গভীর মনোযোগ, শেষ কথা ভালো করে মাথার মধ্যে ঢুকান। আল্লাহ তাআলা কোরআনে বিরাশি জায়গার মধ্যে বলেছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। তবে নামাজের ব্যাপারে ওয়া লা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সমর্থ থাকে হজ করো, তারপরে আতিমুল হজ ওয়াল উমরা, হজ করো উমরা করো, তবে হজ উমরার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনের মধ্যে বলেনি। আল্লাহর কোরআন বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা ফরজ করলাম, রোজা রাখো, তবে রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলছে না, তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ কোন ইবাদত নিয়ে জমিনে দলাদলি হবে না। যত দলাদলি হবে এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে। আল্লাহ বক্তব্য কি মেলে? যেরকম মেলে আপনাদের এই নন্দীগ্রামে আশি বছরের ঘুরস আছে, যেরকম কয় বছর সামনের কাছে নামাজ পড়ে মাথার কপালে দাগ পড়ে গেছে, মাথার টুপি মোগল যাই হলো করতে ছয়বার। হুজুর ওই চাচা যে বলতেছে, চাচা বাংলাদেশ কোরআনকে চালাতে হবে, কোরআন বাংলাদেশের ভিতরে করতে হবে। ওই চাচা নামাজ পড়তে পড়তে লাফ দিয়ে উঠে বলতেছে, এই হুজুর রাজনীতি করে রে। কথা বল। ওর কাছে নামাজ রোজা হজ যাকাত ভালো লাগে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে না। যার কাছে নামাজ রোজা হজ যাকাত ভালো লাগে, জমিনের দিন কায়েম ভালো লাগে না, তাই হলো মুনাফিকের খালাতো ভাই। এদের ভালো কাজ কখনো সহ্য। এ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় ইফতার আয়োজন করতেছে এই মাসে। প্রতিদিন তারা ইফতার করা তিন লক্ষ টাকা খরচ করে। কয় লক্ষ? এখন ছাত্র দলের নেতা গতকাল বলেছে যে শিবির ইফতার করায় প্রতিদিন তিন লক্ষ টাকা, তার মানে তিরিশ দিনে নব্বই লাখ টাকা। এত টাকা তারা পাবে কোথায়? মানে ওরা চিন্তা করছে যে আমরা তো টেন্ডারবাজি করি, চাঁদাবাজি করি, শিবির তো চাঁদাবাজি কর না, টাকা দর করি। কথা বল না কেন? আমরা পরিষ্কার করে এটাকে বলতে চাই, শিবির টাকাবাজি করে নাই, শিবির টেন্ডারবাজি করে নাই, অস্ত্র ধরে টাকা উত্তোলন করে নাই। শিবির কোথায় টাকা পায় কাউকে প্রশ্ন করতে হবে না। তাদের সংবিধানের দিকে লক্ষ্য করো, গঠনতন্ত্রের দিকে লক্ষ্য করো, পরিষ্কার লেখা আছে শিবির নিজেদের টাকা দিয়ে চলে। স্পষ্ট লেখা আছে শিবিরের জনশক্তি, সমর্থক, কর্মী, সাথী, সদস্য, তারপর শুভাকাঙ্ক্ষী যারা শিবিরকে ভালোবাসে। উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি শিবির গঠন হয়েছে। এতদিন যারা শিবির করে করে বিদায় নিয়ে চলে গেছে, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, যারা বিদায় নিয়েছে তারাও শিবিরের টাকা দান করে। আর যারা শিবির করে প্রত্যেকে প্রতিটা মাসে কেউ দশ টাকা, কেউ বিশ টাকা, কেউ পঞ্চাশ টাকা নিজেরাই টাকা দেয়, নিজের টাকা সংগঠন করে। আর তিন নম্বর হলো সংগঠন যতগুলো প্রকাশনীয় আছে, আপনার কিশোর কণ্ঠ, ছাত্র সংবাদ, তারা যতগুলো পত্রিকা বের করে সেখান থেকে টাকা আসে, ওই টাকা দিয়ে তারা বলে, তারা চাঁদাবাজি করে ইফতার করে না। আমি এদের করা উচিত ছিল, কারণ সেই ইফতার করছে তিন লাখ দিয়ে, আমরা তো ভোট ছয় লাখ দিয়ে করাবো, কিন্তু ওরা সেই চিন্তা না করে গবেষণা করতেছে টাকা পেলো কোথায়। আরে বলার দল, ইফতারের জন্য টাকা টেনশন করা লাগে না। একটা লোক যদি বলে ইফতার করবো টাকা দাও, লক্ষ লক্ষ টাকা লোক দিয়ে দেয়। কারণ ইফতার তো রাজনৈতিক প্রোগ্রাম না, ইফতার হলো ধর্মীয় প্রোগ্রাম, রসুলের সুন্নাহ। একজন ব্যক্তিকে ইফতার করালে সমপরিমাণ গুনাহের সওয়াব আমলনামার মধ্যে দেয়। সুতরাং বলতে চাই, ষড়যন্ত্র করে লাভ নেই, হিংসা করে লাভ নেই, ভালো যারা কাজ করে শিবিরকে দেখে ভালো কাজ করা সব বিরোধিতা করতে দিও না, কথায় কথায় রাজাকারের ট্যাগ লাগাইও না। রাজাকার স্লোগান দিয়ে হাসিনা করে গেছে শাড়ি পর্যন্ত ভালো করতে পারবে। হেলিকপ্টার চালিয়ে গেছে, দক্ষিণে একটা ভিডিও দেখেছেন না? ওই ভিডিও দেখে মনে হচ্ছে উনি ষোলো বছরের প্রধানমন্ত্রী হাসিনা না, আপনাদের নন্দী গ্রামের কাজের মেয়ে ছুটি নেই। তার শাড়ির কিছু ঠিক নাই, আর কিছু ঠিক নেই। তার মানে বোঝা যায় পালানোর আগে মনোযোগ দিয়ে শাড়িটাও করতে পারে। গণভবনের চোদ্দ প্রকারের তরকারি রান্না করছে, গোস্ত, ইলিশ মাছ, ভুলো রেডি, আল্লাহর কি আমরা খাওয়ার পর্যন্ত টাইম দেয়নি। তার ষড়যন্ত্র করে আল্লাহর কৌশল অবলম্বন করে তার কৌশল বিজয় হয়। সুতরাং ইসলামী আন্দোলনের বিরোধিতা করে একদল মূলত হেলিকপ্টার ছেড়ে পালিয়ে গেছে। আবার নতুন করে যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে তারা হেলিকপ্টার চড়ারও সময় পাবে না। আমার বলতেছি, আমরা সীমান্তের কাছে আছি, যে কোনো সময় ফট করে ঢুকে পড়তে হবে। গতকালকে দেখলাম এরা বলছে আবার গুজব লীগ, ওরকম কি লীগ? গতকালকে ঢাকায় তারা রাজপথে নিয়েছিল হিজবুত তাহরির নাম দিয়ে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির। হঠাৎ করে হয়তো মুখ্যমন্ত্রীর উত্তর পাশে হাজার হাজার লোক নিয়ে মাঠে নেমেছে। প্রশাসন গ্রেপ্তার করে দেখতেছে অধিকাংশ আওয়ামী লীগের লোক, অধিকাংশ ছাত্রলীগের লোক। এরা এখন মুখোশ ধারে নিজেদের দলের পরিচয়।
বাদ দিয়ে অন্য দলের মধ্যে ঢুকে বিশৃঙ্খলা করতে যাচ্ছে। কারণ জানেন, এই মাসের তেরো তারিখে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ আগমন করবেন, ডক্টর ইউনূসের আমন্ত্রণে দেশে আসতেছে। ওরা চিন্তা করেছে এই সময় একটা বিশৃঙ্খলা করে দেশের মধ্যে একটা ভেজাল সৃষ্টি করে তারা ঘোলা পরিবেশ তৈরি করতে চায়। কিন্তু বাংলাদেশের মানুষ সজাগ আছে। তোমরা শ্রমিক লীগ সাজো, হিজড়া লীগ সাজো, আনসার লীগ সাজো, এই বাংলার জমিনে স্বৈরাচারের জায়গা হতে পারে না। সুতরাং কোন ষড়যন্ত্র এই বাংলাদেশ আর হতে দেওয়া হবে না। চিৎকার করে বলেন, রোজার চাইতে দামি ইবাদত কি বিজয় আন্দোলন করা? আরো জোরে বলেন, কি বিজয় আন্দোলন করা? আসল সময় কম, আসরের আজান দেবে। শেষ কথা বলি, এই যে রমজান মাসের এত গুরুত্ব, এত ফজিলত, এত তাৎপর্য, কারণ কি? আল্লাহর কোরআন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসের সম্মান হতো না যদি না এই মাসে কোরআন নাযিল করা না হতো। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল রমজানের রোজার গুরুত্ব কিসের কারণে? আরো জোরে বলেন, কিসের কারণে? এখন বলেন তো, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রাসূলের নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এখন বলেন আমাদের নবী কেন শ্রেষ্ঠ নবী হলো? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। তার কারণ আমার রাসূলের উপরে আল্লাহ কোরআন নাযিল করেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। হে রাসূল, আপনার প্রতি কোরআন নাযিল করেছি, কোরআন দিয়ে বিচার ফয়সালা করবেন। কারণ আমাদের নবী শ্রেষ্ঠ নবী হতো না যদি না নবীর উপরে কোরআন নাযিল না হতো। তাহলে বলেন তো, কোরআন যদি শাবান মাসে নাযিল হতো, কোন মাসের দাম হতো? আমার কথা কি বুঝতেছেন? তার মানে বোঝা গেল সম্মান আসলে রমজানের না, সম্মান হলো কোরআনের। সম্মান আসলে নবীর না, সম্মান হলো কোরআনের। এখন বলেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাতের নাম কি? লাইলাতুল কদর। সর্বশ্রেষ্ঠ রাতের নাম কি? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম কারণ হলো এই মাসে আমি কোরআন নাযিল করেছি। তার মানে বোঝা গেল রমজানের গুরুত্ব কোরআনের কারণে, লাইলাতুল কদরের সম্মান কোরআনের কারণে, নবীর সম্মান কোরআনের কারণে। কোরআন যদি না থাকে, এই কোরআনকে যদি সম্মান না করি, রোজা সম্মান করে চায় না রোজার কোনো লাভ নেই। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন, আপনাদের প্রশ্ন করি, আপনাদের এই যে নদী গ্রামে গ্রামের নাম কি? কে বল? আচ্ছা, কেমন গ্রামের আপনার তিনশো জন মানুষ বিয়ে খাইতে গেছেন, বিয়ে খাইতে বড় কয়টা? কথা বল, বড় কয়টা? এখন একটা বরের সাথে বিয়ে খেতে গেছে, বিয়ে করে যাওয়ার পর বড় বাচ্চা মতো দই দিয়ে ভাঙিয়েছে, আপনাদেরকে বলতেছে মুরগি গোশ গোস্ত ঘোড়া ভিড়ে নিয়ে আপনারা খান, খাবেন? আপনাদের সম্মানিত করলে কি সম্মান নেবেন? তার কারণে আপনারা তিনশো জন সম্মান কার কারণে? বরের কারণে। তাহলে বোঝা গেল যেরকম বরের কারণে তিনশো জন বরযাত্রীর সম্মান, একই রকম কোরআনের কারণে রমজান মাসের সম্মান। এখন আপনি কোরআনকে সম্মান না দিয়ে সারা বছর রোজা থেকে আপনার আদম আর মরিয়ম খেয়ে লাভ নেই। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর কোরআনকে কেমন সম্মান করব, যার দরকার আছে না নাই? গভীর মনোযোগ শোনাচ্ছে, কোরআনকে যদি সম্মান করতে চান, কোরআনের হক হলো চারটি। চিৎকার করে বলেন কয়টি? এক নম্বর কোরআন পড়তে হবে, দুই নম্বর কোরআন বুঝতে হবে, তিন নম্বর কোরআন নিজে মানতে হবে, চার নম্বর কোরআনের বিধান জমিনে বাস্তবায়ন করতে হবে। গভীর মনোযোগ মুখস্থ করেন, কোরআনের হক হলো চারটি। এক নম্বর কোরআন পড়তে হবে, দুই নম্বর কোরআন বুঝতে হবে, তিন নম্বর কোরআন নিজে মেনে চলতে হবে, চার নম্বর কোরআন জমিনে বাস্তবায়ন। এখন ভালো কথা বলছি, মনের মধ্যে ঢুকান। আমি আপনি যখন কোরআন পড়বেন আপনার কোন বিপদ নেই, আপনি যখন কোরআন বুঝবেন আপনার কোনো বিপদ নাই, আপনি যখন কোরআন নিজে নিজে মেনে চলবেন আপনার কোনো বিপদ নাই। যখনই বলবেন বাংলাদেশে কোরআন কায়েম করতে চাই, আর কোরআনের আইন চাই, সব লোকের শাসন চাই, তখনই আপনার চোদ্দ শিখে জেলের মধ্যে ঢোকা লাগবে। আমাদের বলেন, আমার বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মেনে চললে বিপদ হয় না, কোরআনের সমাজ গঠনের আন্দোলন করতে গেলে বিপদ হয়। আমার নবী যতদিন কোরআন পড়েছে নবীদের বিপদ ছিল না, নবী যতদিন কোরআন বুঝেছে নবীদের বিপদ ছিল না, নবীজি কোরআন নিজে মেনেছে নবীজির বিপদ ছিল না। যখনই নবীজি বলেছে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাই, তখনই নবীজিকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছে, সাড়ে তিন বছর জেলে বন্দী থাকতে হয়েছে, নবীজিকে সীমান্ত লেগে যেতে হয়েছে, উহুদের ময়দানে দণ্ডন মুবারক শহীদ করতে হয়েছে। নবী থেকে আটশো চোদ্দশো বছর আগে বাংলাদেশের দিকে লক্ষ্য করেন, কোরআনের বাণী শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আল্লামা সাঈদী যতদিন কোরআন পড়েছে কোনো বিপদ ছিল না, আল্লামা সাঈদী কোরআন বুঝেছে কোনো বিপদ ছিল না, আল্লামা সাঈদী নিজে নিজে কোরআন মেনেছে কোনো বিপদ ছিল না। যখনই আল্লামা সাঈদী বলেছে বাংলাদেশে আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে হবে, পার্লামেন্ট চালাতে হবে, তখনই আল্লামা সাঈদীকে তেরো বছর জেলে বন্দী রেখে ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীকে হত্যা করা হয়েছে। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, নিজে মেনে চললে বিপদ হয় না, কোরআন কায়েমের আন্দোলন করলে বিপদ হয়। এখন রোজার মাসে রোজা তো ঠিকই রাখেন, রোজা যেই কারণে সম্মান, কোরআনের কারণে, ওই কোরআনের হক আদায় করতে কি আপনারা রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? যারা কোরআন পড়তে পারেন না, কোরআন পড়ার থেকে শেখা শুরু করেন, যারা পড়তে পারেন বোঝা শুরু করেন, যারা বুঝতে পারেন আমল করেন, যারা আমল করেন কোরআন বিষয়ের আন্দোলন করতে আপনারা কি রাজি আছেন? এখন কোরআনের হক আদায় করতে গেলে যদি ঘরে ছাড়ার আগে রাজি আছেন, জেলে যাওয়ার আগে রাজি আছেন, যদি ফাঁসির দড়িতে ঝোলার আগে রাজি আছেন? সুতরাং আজকের কোরআনের শপথ, কোরআনের চারটে হক, কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন করবো, এই ভাবনা ঠিক না। আপনি যে লোককে ভোট দেবেন, এই লোক ভোট পেয়ে ক্ষমতা যাওয়ার পরে যদি ভালো ভালো কাজ করে, মসজিদ করে, মাদ্রাসা করে, রাস্তা করে, জনগণের।
কল্যাণের কাজ করে, ওই লোক ভালো কাজ করে যত সওয়াব পাবে, আপনার লোক ভোট দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার মধ্যে রেখে দেবে। আল্লাহ বলতেছে, ক্ষমতা যাওয়ার পরে কোন লোক যদি জনগণের উপরে জুলুম করে, চান্দা ভোগ চুরি করে খায়, সেই স্ট্যান্ড দখল করে, বাস স্ট্যান্ড দখল করে, আরেককে জেলে বন্দি করে, আরেককে হত্যা করে, ওই লোক অন্যায় অপকর্ম করে চুরি করে যত গুণা আপনার লোক ভোট দেওয়ার কারণে সমপরিমাণ গুণা আল্লাহ আপনার আমলনামার মধ্যে বিকাশ করে ঢুকাইয়া দেবে। কথাই বোঝা যায়? তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আমার একটা ভোটের কারণে জাহান্নাম হতে। আমাদের দেশে একটা কথা আছে, আমার ভোট আমি দেবো যাকে খুশি, এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। সেরকম কি বিরোধী বক্তব্য? আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো না। আমার ভোট আমি দেবো, দেখে শুনে সৎ, যোগ্য, ইনসাফপূর্ণ, ন্যায়পরায়ণ এমন ব্যক্তিকে দেবো যাকে ভোট দিয়ে দেশের কল্যাণ হবে, যাকে ভোট দিয়ে কোরআন পার্লামেন্টে যাবে। সুতরাং আজকের আলোচনা সর্বশেষ ঘটনা, স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে, আর এক দল ক্ষমতা থেকে চলে গেছে, আমরা শান্তি পাইনি। সুতরাং আজকের আলোচনার ঘোষণা, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আনন্দের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। কোরআনের বাংলাদেশ দেখতে চান দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। কোরআনের আলো সংসদে জালো, সারা বাংলায় জালো, লিল্লাহে তাকবীর। তাহলে আমি এতক্ষণ পর্যন্ত আলোচনার মাধ্যমে আপনাদেরকে মেসেজ দিলাম, রোজা অবশ্যই ইবাদত, রোজা চাইতে দামি ইবাদত কি বিজয়ের আন্দোলন, আর বলেন কি বিজয়ের আন্দোলন। আর বাংলাদেশে যদি শান্তি চাই, বাবার নীতি, বেটির নীতি, চাচার নীতি, চাচির নীতি, বউয়ের নীতি, স্বামীর নীতি দিয়ে জমিনে শান্তি কায়েম হবে না। আল্লাহ কোরআনের নীতি সংসদে কায়েম করতে হবে। তাই আসুন আমরা বাংলাদেশের মুসলমান হিসেবে কোরআনের নীতি বাস্তবায়নের পক্ষে কাজ করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন কর। যতটুকু কথা বলেছি সংক্ষিপ্ত সময় আল্লাহ কবুল করবেন, দোয়া সে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ক্যামেরা কি ঘুরে লাগামনি মুরা।
আজান হচ্ছে, আমরা মাত্র দুই মিনিট পর আপনারা মসজিদে নামাজ পড়বেন। নামাজ পড়ে এক মিনিটও দেরি করবেন না সকলে। আর যদি কেউ না যান, এখানেও নামাজ হবে, অসুবিধা, এখানেও নামাজ হবে। আর এখানে থাকে থাকেন, আপনারা থাকেন, আর সবাই একটু পরিচয় হবে। এ ওঠেন না, ওঠেন না। অবশ্যই হ্যাঁ, ব্যবস্থা।
আছে ওদের ব্যবস্থা। এখানে মসজিদে আছে ওদের ব্যবস্থা। আর এখানে বাড়ির ব্যবস্থা।
উনত্রিশ।